একটা ভালো মানের বিফ বার্গার খেতে গেলে কিন্তু খুব চড়া দরে কিনতে হয়। আজ আপনাদেরকে অর্ধেক খরচে ঘরে কিভাবে জুসি বিফ বার্গার পেটি তৈরি করে আপনি উপভোগ করতে পারবেন সেই টেকনিক দেখাবো। অনেকেরই দেখা যায় যে বিফ পেটি তৈরি করতে গেলে শক্ত হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না। আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড টেকনিক দিব যেটা ফলো করলে যে কেউ অনায়াসে তৈরি করে নিতে পারবেন, রেস্টুরেন্টের চাইতেও ভালো করে। প্রথমে এখানে একটা চপার মেশিনে কিছু টুকরো গরুর মাংস নিয়েছি কিমা করার জন্য। আর গরুর মাংসগুলো টুকরো করার পর ধোয়ার পর আমি খুব সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যেন অতিরিক্ত রক্তপানি বের না হয়। আর দেখেন এ ধরনের চপারগুলোতে কিন্তু কিমা খুব ভালো হচ্ছে। আমি ধারণাও করিনি, এটা কেনার পর বুঝেছি বেশ ভালোই। এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। আর এখানে আমি কিছু চর্বি সহ কিছুটা মাংস আমি কিমা করে নিচ্ছি। আমার ধারণা ছিল যে এই মেশিনে হয়তো চর্বি কিমা করা যাবে না, চর্বি সহ প্রথমে এই জন্য দেই নাই। তো পরে দেওয়ার পর দেখলাম যে না, চর্বি সহ মাংসটাও বেশ ভালো মতোই কিমা হয়েছে, কোনো সমস্যাই হয় নাই। শুধু বক্সের মধ্যে অর্থাৎ কন্টেইনারে কিছু চর্বি লেগে গেছিলো, যেটা আমি গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এখানে আমি টোয়েন্টি পারসেন্ট চর্বি নিয়েছি আর বাকি এইটি পারসেন্ট মাংস নিয়েছি। বার্গার পেটি শক্ত না হওয়ার জন্য প্রথম যে গুরুত্বপূর্ণ স্টেপ সেটা হচ্ছে কিছুটা ফ্যাট নিতে হবে। কিমা যখন আপনি করবেন মাংসের সাথে টোয়েন্টি পারসেন্ট বলা হয় ফ্যাট নেওয়ার কথা, তবে আমি দেখেছি বিভিন্ন সময় করে টেন থেকে টোয়েন্টি পারসেন্টের মধ্যে হলে কোনো সমস্যা হয় না, খুব ভালো হয়। তাই আমার মতো এরকম কিছুটা চর্বি সহ কিমাটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর ঘরে যদি চপার মেশিন না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো মিক্সিতে বা ব্লেন্ডার জারেও করতে পারেন, তবে চেষ্টা করবেন মিহি পেস্ট যেন না হয়, একটু যেন দানা দানা ভাব থাকে মাংসের, তাহলে রেজাল্ট ভালো আসবে। এখানে চর্বিসহ কিমাটা রেডি করে নিয়েছি, যার ওজন তিনশো ষাট গ্রাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আরও কিছু কিন্তু টিপস থাকবে। এর মধ্যে এখানে ওয়ান থার্ড টি স্পুন কালো গোলমরিচ গুঁড়ো নিয়েছি, স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। আমি যেহেতু মাংসের টুকরোর সাথে কিছুটা লবণ মিশিয়ে রেখেছিলাম তাই খুব সামান্য পরিমাণ দিচ্ছি। ব্রেড ক্রামস দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, আর ময়দা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। বিফ বার্গার তৈরির বেসিক উপকরণগুলো হচ্ছে এই পর্যন্ত। কেউ চাইলে এই পর্যন্ত এই সব উপকরণ দিয়ে মাখিয়ে কিন্তু পেটি তৈরি করতে পারেন। তবে আরও বেশি সুস্বাদু হওয়ার জন্য আমরা যেহেতু বাঙালি, একটু বাঙালি টেস্ট না হলে চলে না, তাই এখানে আমি আদা রসুন পেস্ট দিচ্ছি এক চা চামচ করে, আর সয়া সস দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, টমেটো সস এক টেবিল চামচ, রেগুলার কুকিং অয়েল এক টেবিল চামচ, আর টেস্ট ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণ অর্থাৎ কোয়ার্টার চা চামচ চিনি অ্যাড করছি। এই সব উপকরণ একসাথে খুব ভালো মতো মাখিয়ে নিলে শেপ দিলেই কিন্তু বার্গার পেটি রেডি।
শেপটা মসৃণ হওয়ার জন্য কিছু টেকনিক আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। সেই সাথে বার্গার পেটি ভেজে নেওয়ার ক্ষেত্রেও কিন্তু কিছু টেকনিক আছে। এই সকল স্টেপ যদি আপনি ঠিকমতো ফলো করতে পারেন তাহলে আপনার বার্গার পেটিও জুসি হবে, যে পেটি দিয়ে আপনি বার্গার আপনার মন পছন্দ মতো সাজিয়ে উপভোগ করতে পারবেন। এখানে আমি তিনটা ভাগ করেছি। আমি তিনশো ষাট গ্রাম নিয়েছিলাম কিমা, তো প্রত্যেকটা ভাগ এক একটা ভাগ একশো বিশ গ্রাম করে নিয়েছি। আমি বড় সাইজের করব তাই। শেপ দেওয়ার সময় আমার মতো এভাবে হাতটা পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে নেবেন। ভেজা হাতে এভাবে মাংসের কিমাটা আপনি যখন গোল করে নেবেন, অনায়াসে দেখবেন মসৃণ হয়ে যাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না, শেপ দিতে সুবিধা হচ্ছে। তাই এই টেকনিকটা ফলো করতে পারেন আর আপনার মন পছন্দ মতো সাইজ বুঝে আপনি শেপ দিতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন হাতটা পানি দিয়ে ধুয়ে ভেজা হাতে এভাবে শেপ দিয়ে নিতে। তারপরও আমি এখানে একটা পলির উপরে প্রত্যেকটা বার্গার পেটি রেখে হাত দিয়ে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নিচ্ছি, কেননা বার্গার পেটি যখন আমরা শ্যালো ফ্রাই করব তখন কিন্তু একটু শিং করে আসবে, হালকা একটু মোটা হয়ে আসবে। সেই বুঝে এ পর্যায়ে সাইজটা একটু পাতলা করে নিলে ভালো হয়। শেপ দেওয়ার পর এমন অবস্থায় চাইলে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। আর এখনই যদি আপনি খেতে চান তাহলে সেট হওয়ার জন্য অবশ্যই আধা ঘন্টা ফ্রিজে রাখতে হবে। এই ফাঁকে আপনাদেরকে বার্গার সস তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি কেনা ম্যায়োনিজটাই নিয়েছি, চাইলে ঘরে তৈরি ম্যায়োনিজটাও নিতে পারেন। তার মধ্যে আমি কিছুটা কালো গোলমরিচ গুঁড়ো আর এখানে আমের আচার দিচ্ছি এক টেবিল চামচের মতো, চিলি সস দুই টেবিল চামচ, টমেটো সস দেড় দুই টেবিল চামচ। এখানে সব কিছুই আপনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। রসুন ফাইন চপ করে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এবার এই সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু বার্গার সস রেডি। দেখলেন তো, সব রেডি জিনিসপত্র দিয়েই কিন্তু অনায়াসে এভাবে বার্গার সস তৈরি করে নেওয়া যায়। পাইপিং ব্যাগে ভরিয়ে নিচ্ছি দেওয়ার সুবিধার্থে। এদিকে একটা প্যানের মধ্যে খুব সামান্য একটু অয়েল নিয়ে আমি তার মধ্যে ব্রেডটা নিয়ে নিচ্ছি। কেউ চাইলে অয়েলের বদলে কিন্তু বাটারও নিতে পারেন, তবে বাটার ছাড়াও কিন্তু অয়েল দিয়েও হয়। আর অল্প খরচে এভাবে আপনারাও করতে পারেন। দুই পাশে হিট দিয়ে নিচ্ছি, হালকা একটু ব্রাউন কালার করে নিচ্ছি। এখানে তিনটা পাইপিং ব্যাগে তিন রকম সস নিয়েছি। প্রথমেই বার্গার সসটা দিয়ে নিচ্ছি, টমেটো সসটাও দিয়ে নিচ্ছি, আর মেয়োনিজ আমি ভরিয়েছি এই প্যাকেটে, মেয়োনিজটাও দিয়ে নিচ্ছি। টমেটো আর শসার স্লাইস সাজিয়ে নিচ্ছি। আর বার্গার পেটি ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, ফ্রিজ থেকে বের করে সরাসরি এরকম গরম তেলে দিয়ে নিচ্ছি।
আর এই পেটিগুলো শ্যালো ফ্রাই করার ক্ষেত্রে অবশ্যই চুলার জাল হাই ফ্লেমে রাখবেন, রেখে এক এক পাশে তিরিশ চল্লিশ সেকেন্ড, সর্বোচ্চ এক মিনিট করে ভাজতে হবে। প্রথমে প্রথম পর্যায়ে দুই পাশে তিরিশ চল্লিশ সেকেন্ড করে ফ্রাই করার পর চুলার জাল মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝিতে রেখে একটু সময় ধরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে এ সময় মাঝে আমি এই যে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি, এতে করে ভেতর পর্যন্ত ভালো মতো কুকড হবে। সব মিলিয়ে ছয় মিনিট পর্যন্ত এভাবে শ্যালো ফ্রাই করে নিলে ভেতর পর্যন্ত ওয়েল ডান হবে। এ পর্যায়ে আরও একটা টিপ হচ্ছে, কেউ চাইলে বার্গার পেটিগুলো দুই পাশে এক মিনিট এক মিনিট করে হিট দিয়ে পেটিগুলো সিল করে নিয়ে তারপর ইলেকট্রিক ওভেনে কিন্তু বেক করে নিতে পারেন ছয় সাত মিনিট একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে। সেক্ষেত্রেও কিন্তু বার্গার পেটিগুলো খুব ভালো মতো কুকড হয়, কোনো ঝামেলা হয় না। অনেক সময় অনেকে ফ্রাই করতে গিয়ে দেখা যায় যে পুড়ে ফেলে, ভালো হয় না, সেক্ষেত্রে তারা কিন্তু ইলেকট্রিক ওভেনেও হিট দিয়ে নিতে পারেন। আবার দুই পাশে এক মিনিট এক মিনিট করে হিট দিয়ে সিল করে সেটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করেও ওইরকম হাফ ডান করে নিয়েও কিন্তু সেটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর ডিপ ফ্রিজ থেকে বের করে তারপর আবারও ইলেকট্রিক ওভেনে কিন্তু আট দশ মিনিট বা সাত আট মিনিট একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে কিন্তু বেক করে আপনি এভাবে বার্গারটা আবার সাজিয়ে নিতে পারেন। আর বার্গার সাজানোর ক্ষেত্রে কিছু বলছি না, আমি লেটুস পাতা দিয়ে তারপর উপর থেকে ব্রেডটা সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিজও দিতে পারেন। আজকে আমি আর অন্য কিছুই দিচ্ছি না, খুব সাধারণভাবেই। তারপরেও কিন্তু এই বার্গারটা অসম্ভব মজার। কেন জানেন? ওই যে পেটি, পেটিটাই তো অনেক মজার। আর এইরকম জুসি পেটির বার্গার কিন্তু সবাই পছন্দ করে।